আসসালামু আলাইকুম। আজকে আমি গোল আলুকে কেটে কেটে কড়াইতে এগুলোকে ভাজবো শুকনো তেল ছাড়া। আলুগুলো হয়ে গিয়েছে, এখন আমি শুকনো মরিচ তেলে নেব। কাঁচামরিচ দিয়েও করতে পারেন আপনারা চাইলে। আলুগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, উপরের কালো কালো দাগগুলো, চামড়াগুলো আমি ফেলে দিয়েছি। এখন আমি হাম্বল দিস্তাটা ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে পাটাতেও ওটা বেটে নিতে পারেন, পাটাতে বেটে নিলে আরও ভালো। আমি হাম্বল দিস্তাতে করতেছি, আপনারা এভাবে করতে পারেন। প্রথমে আমি হাম্বল দিস্তাতে পেঁয়াজ, রসুন, লবণ, শুকনো মরিচগুলো পিষে নিতেছি। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সুন্দর করে পিষে নেব। এই যে হয়ে গেল আমার আলু ভর্তা। এভাবে ভর্তা বানালে খুবই মজা।